সাইকেলগুলো যদি আগে বের করা হতো তাহলে আমি ঝাড়টা দিয়ে দিতে পারতাম। সাইকেল বের করা হয়নি দেখে আমি ঝাড় দিতে পারিনি। সকাল সকাল সংসারের কাজ শুরু। ছেলে যাবে চুল কাটাতে, দেখি তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, ছোট ব্যাগটা কিছু রাখলি না কাছে? ভালো তো একটা ব্যাগটা কিছু রাখলি। তো ছেলে যাচ্ছে চুল কাটাতে, স্কুল খুলে যাবে দশ তারিখ থেকে, তো তখন তো অসুবিধা হবে। আর সেলুনে বেলার দিকে খুব ভিড় হয়, সকালবেলায় গেলে একটু তাড়াতাড়ি হবে। আসো, গামলা ভরে গেছে এদিকে। তো আমি এদিকে বাইরে কিছু জামা কাপড় কাচা ধোয়ার ছিল, দিলাম ধুয়ে, উঠোনটা ঝাড় দিলাম, কিন্তু সাইকেলগুলো ঘরে ছিল, ওই জন্য ঘরটা ঝাড় দিতে পারিনি। এবার ছেলে বেরোবে, তাড়াতাড়ি করে ঝাড় দিতে গেলাম। বায়না করে না, আমি চলে আসবো এক্ষুনি, বাসনটা মাজা হয়ে গেলেই স্নান করবো। আসছি সোনামা। ঘরে কেউ নেই, ওর বাবা গেছে বাথরুমে, আর ও ওখানে বসে বসে কাঁদছে সমানে, আর আমার ওড়নাটাকে দখল করে নিয়েছে। তা বন্ধুরা স্নান করে ঘরে চলে আসলাম। তখন তো বললাম স্নান করব। তো ঘরে এসে অনেক কাজ ছিল। ওই মিঠি যেহেতু প্রত্যেক দিন সবার শেষে ঘুম থেকে ওঠে, সেই জন্য বিছানা কোনোদিন তোলা হয় না, বাসি বিছানা দেখাই আর কি, তো কীরকম লাগে। তো ঘরে এসে আগে বিছানা পরিষ্কার করলাম, করে বালিশ বালিশ ছিল, পাশ বালিশ ছিল, ওগুলো সব রোদে দিলাম। মানে ঘামে না গরমে কি বলবো আর কীরকম হয়ে থাকে, ওই জন্য একটু রোদে দিলাম আজকে। আর সব তো তুলতে পারবো না, সব তুলে যদি এখন আমি রোদে দিই, আমার আবার সব তুলে নিয়ে এসে গোছাতে হবে। আবার ওর বাবা বেরিয়েছে, ঘরে আসবে, একটাই তো ঘর, বসতে পারবে না বিছানায়।
ভাত উতলে গেল নাকি দেখতো ঢাকনাটা, শরীরে গন্ধ বেরোচ্ছে ফ্যানের। তো ভাতও বসিয়ে দিয়েছি আজকে। ছেলে বললো যে মা রুটি খাবো না, ভাত খাবো, একবারে ভাত বসিয়ে দাও। এখন বেলা বাজে দশটা, তো আমাকে ওর বাবার ডিউটি যাবে, যেহেতু আমাকে রান্নাটা বসাতে হবে তাড়াতাড়ি, ওই জন্য এখন যদি রুটি করি তাহলে এখন যদি রুটি খায় দশটা বাজতে না, দশ মিনিট বাকি না, পুরো পাঁচ মিনিট বাকি। তো এরপরে রুটি খেলে পরে তো ভাত খেতে পারবে না, সকাল সকাল খাওয়া হয় তো খেতে পারবে না, ওই জন্য আমি একবারে ভাতটাই বসিয়ে দিলাম। আর মিঠি সোনা বলছে অনেক কদিন ধরে যে শাক ভাজা খাবে, পরশু দিন থেকে বলছে আমি শাক দিয়ে ভাত খাবো, শাক দিয়ে ভাত খাবো। সরে যাবো বাবা। কাকে ডাকছিস তুই? দিদিকে ডাকছি? শোন শোন শোন, তুই আমার কাছে শোন, তুই কি শুনতে পারিস না? তুই কি পারতে পারিস না? মানে তুই কি আসতে পারছিস না? তুই করে এত কথা কেন বলিস তুই?
ঠিক আছে, ঠিক আছে।
তো যাবো এবার মিঠি সোনার জন্য দুটো শাক তুলবো দেখি। আর ওর বাবা যদি আসে বেলায়, যদি নিয়ে আসে তাহলে তো থাকবে, আর কি করবো, আমাকে তো আগে থেকে ব্যবস্থা করতে হবে। এগারোটা সাড়ে এগারোটার সময় বাজার নিয়ে আসলে বারোটা সাড়ে বারোটার মধ্যে রান্না কি করে হয়? আমার কি মা দুর্গার মতন দশটা হাত যে পারবো? তাও নিয়ে এসে হাজির করে এগারোটার সময়। অন্য কোনো বাড়ি হলে মনে হয় দিত, রান্না করতো না, ফেলে দিত সব। তো দেখা হচ্ছে একটু পরে।
চাঙ্গাই দাও মা শাক তোলে।
হ্যাঁ একটা বেগুন, ওই বেগুনটা দেখ কিরকম হয়ে গেছে। হ্যাঁ আমি ভাবছিলাম বেগুনের কথা, মেজ মেজো ভাসুর চাল কুমড়ো শাক দিয়ে গেছে, তা ভাবছি আবার বেগুন লাগবে রান্না করার জন্য।
কাটা নেই তো বেগুনে?
না কাটা নেই। আর মিঠি তো কদিন ধরেই বলছে শাক ভাজা খাবে, তা ওর বাবা গিয়েছিল সকালবেলা সামনের বাজারে, ওখানে কোনো শাক নেই।
ও বাবা, এটা কি রে?
তো ভাবলাম এখান থেকে ওর মতন তুলে করে দিই, আবার যদি অন্য জায়গার থেকে বাজার থেকে নিয়ে আসে জানি না, তুলে তো রাখে কটা, মেয়ের মতন হলেই হবে।
এটা বিঞ্জাল, বেগুন, বেগুন, বাগুন, বাগুন।
কি বলে বলতো বাগুন? বল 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 কে বলে?
কি জানি।
তো সকালবেলা ভাত দিয়ে দিলাম এদের খেতে, আলু ভাজলাম সঙ্গে। তো আজকে আর কিছু করিনি, দেরি হয়ে গেছে, সেই জন্য শুধু আলু ভেজেই ভাত দিলাম খেতে। শোনো মা খেয়ে নাও, হ্যাঁ ঝপঝপ, একা একা খাবে। হ্যাঁ তো শাক তো ধুয়ে নিয়ে আসলাম, তুলে ধুয়ে বেছে বেছে ধুয়ে নিয়ে আসলাম, এবার কাটবো। তো মেয়ে তো শাক ভাজা খেতে চাইছে, আবার আমার মেজো ভাসুর চাল কুমড়ো শাক দিয়ে গেল। দুটো শাক একদিন আমি করতে চাইছিলাম না, আমার বাবা সকালবেলা ফোন করেছিল, বললো শাক কেটে দেবে চাল কুমড়ো শাক। তো মেয়ে শাক ভাজা খেতে চাইছে দেখে আমি বললাম যে না আজকে দিতে হবে না। সেই আমার ভাসুর একদম কেটে নিয়ে চলে এসেছে, কিছু করার নেই, আজকে দুটো শাক হয়ে যাবে। জানি না ওর বাবা বাজারে গেছে, কিছু নিতে পারবে কিনা, পাবে কিনা আসলে। আর এইটুকুই আছে বাজার, আমি এটা করতে থাকি। শাকটা কাটতে বসলাম, শাকটা আগে ভেজে নিই। এই চাল কুমড়ো শাকের আল লাগলে কিন্তু চুলকাবে পা, সরে যাও। তো শাক ভাজা বসিয়ে দিয়েছে, আবার নিয়ে এসেছে মাছ, মাছ যাবো ধুতে। এই যে হ্যাঁ আসছি। শাক ভাজা তো বসিয়ে দিয়েছি, এখন যাব মাছ ধুতে। কি মাছ নিয়ে এসেছে আমি জানি না, নিয়ে যাই। তো রুই মাছ পেয়েছে, তো এই মাছটার ঝোল করবো। আর এখানে তো শাক ভাজা হচ্ছেই, আর কিছু রান্না করবো না। চাল কুমড়ো শাকটা যেটা দিয়ে গেছে ভাসুর, ওটা রেখে দেবো। এত গরমে না রান্না করা যাচ্ছে না এখানে বসে। আর অনেকটা শাক, এত শাক কে খাবে, দু রকম শাক তো ভালো লাগে না খেতে। কিন্তু চাল কুমড়ো শাকটা খুবই সুন্দর, টাটকা আর খালি ডগা ডগা। কুমড়ো শাক লাউ শাক পাওয়া গেলেও চাল কুমড়ো শাকটা কিন্তু পাওয়া যায় না, ওই জন্য শাক এমনিতেই আমার শাক নষ্ট করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, কালকে রান্না করবো, আজকে আর করবো না। রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজছি। এর মধ্যে আছে একটু ডাঁটা শাক, একটু ছেঁচি শাক, কুমড়ো শাক, দুটো চাল কুমড়োর পাতা, এসব সব কিছু মিলিয়ে একটু ভাজছি। আবার নিয়ে এসেছে লাল শাক, কিনে নিয়ে এসেছে, লাল শাকটাও করবো না, রেখে দেবো। ও তাহলে তো সেই একই সমস্যা রে, দুরকম শাক কালকে। এরকম ধ্যানে যদি তুমি থাকো দু ঘন্টা, আমি সব কাজ সেরে নেবো মা। থাকো থাকো, ধ্যান করো, ধ্যান করো, খুব ভালো হচ্ছে, ধ্যান চালিয়ে যাও। বাড়িতে শান্তি, ঘরে শান্তি, মনে শান্তি, সব কিছুতে শান্তি। করো করো, ধ্যান করো, ধ্যানে থাকো। হ্যাঁ, বাহ কি ভালো মেয়ে বাবা। এরকম দু ঘন্টা ধ্যানে থাকো তো মা, আমি একটু কাজগুলো সব গুছিয়ে নিই, ঠিক আছে? আচ্ছা, ধ্যান করো, ধ্যান করো, ধ্যান ধ্যান। তো রান্না হয়ে গেল মাছের ঝোল আর শাক ভাজা। আজকে আর কিছু করবো না। তো মেয়ে তো শাক ভাজা খাবে বলে পাগল হয়ে গেছিলো, দেখি আজকে কত খায়। তো দেখা হবে আবার পরে।
তো বন্ধুরা সন্ধেবেলা থেকে আজকে একদম ভিডিও করতে পারিনি, শরীরটা একদম ভালো লাগছিল না, গরমে না শরীরটা খুব খারাপ হয়েছে, পেটটা ব্যথা ব্যথা করছিল, মনে হয় জল কম খাওয়া হয়েছে। আর শুয়েছিলাম, তারপর আবার একটু লাইভ করলাম, আর চাটা কিচ্ছু খাইনি সন্ধেবেলা থেকে, পেটটা এরকম করছিল।
চালাও মা, চালাও।
চালাবো। আর মেয়েকে তো এই যে জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম, বসেছিল আমার সঙ্গে, জল খেয়ে জামা কাপড় ভিজিয়েছে। বিছানাটার অবস্থা দেখো কি করেছে, চাদরটা আজকেই পাল্টিয়েছি, এরকম করলে কত আর পারবো। আজকে আবার কতগুলো কেচেছি সে তো দেখানো হয়নি দুপুরবেলা। বললাম না শরীরটা ভালো লাগছিল না, গরমে শরীর খুব অস্থির করছিল, তো চাদর টাদর তুলে সব কেচে দিয়েছিলাম। আর এখন এই বিছানাপত্র ঝাড়বো, ঝেড়ে রুটি তরকারি করব। তো ভেন্ডি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, রুটি দিয়ে খাবে বলেছিলাম। আর আটা মাখতে চলে আসলাম। যা গরম,
ওকে একটু দাও,
মেখে নিয়ে তারপরে দেবো। বসো, প্রত্যেক দিন আটা মাখবো, একটুখানি আটা নেবে নিয়েই চটকাবে।
খাবে।
বন্ধ করো। হুম হুম। তো বন্ধুরা ছেলের আর মেয়ের মতন রুটি করে নিয়ে চলে এসেছি। হাতে আটা লেগে রয়েছে, আটা মেখেছি, হাত ধুইনি, ছেলেকে মেয়েকে খেতে দিতে আসলাম। আর আমি তো ওই ঘরে টেবিল ফ্যান চালিয়ে নিয়ে রুটি বানাচ্ছিলাম, একটুখানি ঘুরিয়ে দিয়েছিলাম, নাহলে গ্যাসের গায়ে লাগলে তো নিভে যাবে, পুরো ঘেমে চান। তো ওর বাবা আসুক, আবার দুটো চারটে রুটি করব, আবার খাওয়া হবে। এমনি তো শীতকালে এরকমই হয়, ছেলেকে মেয়েকে আগে দিয়ে দিই, তারপর ওর বাবা আসে, আবার গরম করে মানে গরম ভাজি, তারপর আবার খায়, হটপটে রাখি না। তো আজকে গরমের জ্বালা আমি আর বসতে পারলাম না, আমি চলে আসলাম ওদেরকে খেতে দিতে। আটার লেচিগুলো সরা, আমি খেতে দেবো তো। হ্যাঁ দিলাম।
না না না,
বাবা কটা দেবো?
আখানা আখানা
তোমাকে একটাই দিয়েছি আমি।
তোকে একটাই।
হ্যাঁ তরকারি দিয়ে দিই,
ওই বলুন, আমাকে একটু দাও।
দিচ্ছি দিচ্ছি, এ নাও। ঠিক আছে?
হ্যাঁ, নাও না।
ঝোল দেবো?
হুম হুম,
তুই ঝোল খেতে পারবি? নে দেখ, খেয়ে দেখ তো,
দিতে ভালো।
টেস্টি ভালো, ঝাল কম দিয়েছি তো।
হুম হুম।
খেয়ে নাও। হ্যাঁ বন্ধুদের বলো গুড নাইট বন্ধুরা,
রান্নায় বন্ধুরা,
আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বলো ভালো থেকো।
সুস্থ রাখো, আর রাখো,
পরের দিন আবার দেখা হবে
আবার দেখা হবে
অন্য একটি
অন্য একটি সঙ্গে।
ব্লগে। Good night.
Good night.
একটু উমা দিয়ে দাও, আমি দিয়ে দাও।